শুক্রবার ভোর সাড়ে চারটার দিকের চাঁদ এত সুন্দর লাগতেছিল, তাই একটু ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? বসন্তের হালকা হিমেল হাওয়ায় সকাল সকাল আপনাদের সবাইকে জানাই একরাশ ফুলের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। এই যে সকালের ভিডিওটা, এটা কিন্তু রিসেন্ট না, আগের করা। বাস আপনাদেরকে একরাশ ফুলের শুভেচ্ছা জানাবো ফাল্গুনের দেখে আমি পুরনো ভিডিওটা অ্যাড করে দিয়েছি আজকের ভিডিওতে। একটা টাইম এমন ছিল যে ফাল্গুনে বের হওয়া হতো, তারপরে আবার ভ্যালেন্টাইন্স ডেতে তো দুই দিনে দুই রকম কাপড় পরা, I mean ফাল্গুনে হলুদ কালারের শাড়ি পরা আর ভ্যালেন্টাইন্স ডেতে লাল কালারের, তো সেই দিনগুলোর কথা মনে পড়তেছিল আজকে। তো সকাল সকাল আমি আমার বরকে আজকে বললাম যে তুমি তো ভুলেই গিয়েছো, আমাকে উইশ করনি। আসলে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। যাই হোক, আজকে আমি আপনাদেরকে শুধু আমি না, আমার ছাদের ফুল, পাখি, কবুতর সবাই মিলে, ইভেন আমার ফ্যামিলির পক্ষ থেকে জানাই বসন্তের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা আর ভালোবাসা। এদিকে বাজার থেকে অনেকগুলো গাজর নিয়ে এসেছিল। আমি নিয়ে আসতে বলেছিলাম যে গাজরের হালুয়া করব। গত কয়েকদিন ধরে বাবা বলতেছিল যে একটু হালুয়া করে দিতে। তো গাজরটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তো কাটার দিয়ে ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার পর আমি সুন্দর করে গাজরের যে রস সেটা চিপে চিপে বের করে নিচ্ছি। এক্ষেত্রে রান্নার আমার অনেক সুবিধা হবে, তা না হলে অনেক টাইম লেগে যাবে। আর এইভাবে চিপে নেওয়াতে কিন্তু অনেকখানি জুস বের হয়েছে, আর গাজরের জুস আমার খুব ভালো লাগে। তো আমার মেয়েকে আজকে আমি দিয়েছিলাম, তো ও বলল যে মা অনেক মজা। তো অনেকখানি হয়েছে, বাসায় প্রায় সবাই আমরা জুস খেয়েছি গাজরের আজকে।
আমি চাইলে গাজরটা সেদ্ধ করে তারপরে ব্লেন্ড করে নিতে পারতাম বা পাটায় পিষে নিতে পারতাম, কিন্তু বাসায় এই সময় কেউ নাই যে পাটা আমি উঠাতে পারবো না, আর ব্লেন্ডারটা কেন জানি প্রবলেম দিচ্ছে, যার কারণে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আর কিছু চাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, ভিজিয়ে রাখার কারণে এটা অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি এখন এটা হাত দিয়ে একটু এদিকে রাইস কুকারে আমি দুধ বয়েল করার জন্য দিয়েছিলাম। অনেকক্ষণ ধরে জাল হচ্ছিল, প্রায় দু কেজি দুধ দেড় কেজির মতো হয়ে গিয়েছে। তো এখন আমি চালটা দিয়ে দিলাম, এটা একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে সামান্য একটু ঘি দিয়ে কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব হালকা তাপে। এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? এখন আমি এগুলো একটু কেটে নেব। এভাবে যখন আমরা ঘিয়ের মধ্যে ভেজে বাদামটা ইউজ করি তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আচ্ছা, আরেকটা কথা বলি, সাবস্ক্রাইবের পাশে কিন্তু বেল আইকন থাকে, তো বেল আইকনের অল অপশনটা আপনারা সিলেক্ট করে রাখবেন, তাহলে আমি যখন যখন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ওকে? এদিকে আমি হালকা ঘিয়ের মধ্যে একটু গাজরটা ভেজে নিচ্ছি। এটা কি করব আপনারা আমার সঙ্গে থাকলে অবশ্যই বুঝতে পারবেন, তো প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? আর এদিকে ওই যে আমি চিনি গুঁড়া চালটা দুধের মধ্যে দিয়েছিলাম, ওটা কিন্তু খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা একটু খেয়াল করেন। এখন আমি এর সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ওই যে ঘিয়ের মধ্যে ভেজেছিলাম গাজর। আসলে আমি ফিরনি বানাচ্ছি, সেটা মিক্সড ফিরনি, গাজর আর চিনি গুঁড়া চাল। নর্মালি আমরা ফিরনি চালের বানাই। এখন আমি হালকা একটু লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি, তার সঙ্গে পরিমাণ মতো চিনি, কারণ আমার কাছে মনে হলো থিকনেসটা একটু ঘন হয়ে গিয়েছে, যার কারণে একটু লিকুইড দুধ অ্যাড করে দিলাম।
আর এদিকে বেশ খানিকটা পরিমাণে গাজর আমি ঘি আর একটু সামান্য সাদা তেল এর মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ এটা করব আমি গাজরের হালুয়া। আর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি সামান্য সুজি, এটাও কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে তারপরে এখন গাজরের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আসলে আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, বাস আমি যেইভাবে করি সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আসলে এক একজন এক এক রকমভাবে করে, আমার সুবিধার্থে আমি যেভাবে করি সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো সামান্য একটু গুঁড়ো দুধ এখন আমি অ্যাড করে দিলাম, আর চিনি দিচ্ছি সেটা স্বাদ অনুযায়ী। এখন কন্টিনিউ এটা ভালোভাবে নাড়তে লাগবে, কারণ নিচে যেন না লেগে যায়। তো আমাদের বাসায় চিনির পরিমাণটা বরাবরই একটু বেশি লাগে, কারণ আমরা মিষ্টি একটু বেশি খাই। তো যাই হোক, যখন এটা হওয়ার মতো হয়ে গিয়েছে তখন আমি এই যে একটা ট্রের মধ্যে আগে থেকে এই ট্রে একটু হালকা ঘি ব্রাশ করে নিয়েছিলাম, সেটা করে দিয়েছিল অবশ্য আমার মেয়ে। আর ওই যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম এটা এই হালুয়ার উপরে দিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি স্লাইস করে কেটে নিয়েছি আর রেডি আমার গাজরের ঝুরি হালুয়া। ঝুড়ির মতো করে যেহেতু হালুয়াটা করা হয়েছে এই জন্য এটা গাজরের ঝুড়ির হালুয়া। আর এদিকে এই যে মিক্সড ফিরনি, এটাও হয়ে গিয়েছে। এতক্ষণ ধরে আমি যে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করেছি সেটা কিন্তু বৃহস্পতিবারে। তো শুক্রবার আজকে আমি মার ওখানে গিয়েছিলাম, ওখানেই জুম্মার নামাজটা পড়া হয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ব্যালকনিতে এসেছি। আপনারা হয়তোবা খেয়াল করেছেন, এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বোনের ছেলে আরাফ, ও ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানায়। তো ও ছোট ছোট কিউট কিউট জিনিস বানিয়ে নিয়ে এসেছিল। তো এগুলো আমি এখন একটু ব্যালকনিতে সেট করে দিচ্ছি। গত এক ব্লগে বলেছিলাম না যে ব্যালকনিটা একটু মেকওভার করব, আসলে সেইভাবে মেকওভার করতে পারিনি। বাস এই ব্যালকনিতে আমি এই যে স্ট্যান্ডটা আছে এটার মধ্যে কিছু টাইলস দিয়ে একটু ব্যালকনিতে যখনই আমি আসি মন চায় যে এই গাছের নিচে একটু যদি বসতে পারতাম। তো যেহেতু গাছটা অনেক ছোট আমি তো বসতে পারবো না, যার কারণে এখানে একটা পাখি দিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্যালকনিটা মেকওভার করতে চেয়েছিলাম, বাট আমি সময়ে মিলাইতে পারিনি, কারণ এই কয়েকদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো কাটতেছে।
মার ওখানে আমি, তুর্য আর আমার বর আমরা তিনজনে গিয়েছিলাম। তো ওখান থেকে আসার পরে দেখলাম যে তুরাবি অনেকটা কাজ এগিয়ে রেখেছে। যেহেতু বাসায় সবাই রোজা, যার কারণে দুপুরের খাওয়ার কোনো ঝামেলা ছিল না। আর বাবা সকালের নাস্তা খাওয়ার পরে ছোট ননদের বাসায় গিয়েছে। বাবার শরীর খারাপ যেহেতু, এই জন্য বাবার রোজা ছিল না। তো আমি কিছু সোনালি মুরগি সকালবেলায় কেটে রেখে দিয়েছিলাম, ওটা রান্না করে নিলাম। আর মুরগির মাংসের যে গলা হাড় যেগুলো সেগুলো দিয়ে একটু বুটের ডাল রান্না করে নিলাম। আর এদিকে আমার বর নিয়ে এসেছে বড়ই। বড়ই ঢেলে নিতে নিতে আমার বর আবার বলতেছে যে দেখো আবার ভুল করে মুখে দিও না, কারণ আমার তো দেশি ফ্রুটস একটু বেশি পছন্দ। যাই হোক, ইফতারির জন্য একটু একটু ভাজা পোড়া করে নিচ্ছি। বাচ্চাদের পছন্দের কথা চিন্তা করেই আসলে এত ভাজা পোড়া করার, না হলে আমার তো আসলে এগুলো খাওয়া ঠিক না। তো নর্মালি ইফতারিতে আমরা যেগুলো ভাজা পোড়া রাখি সেগুলো নিয়ে করেছি। ডিমের চপ, আলুর চপ, বেগুনি, ধনে পাতার চপ, আর এখন একটু পেঁয়াজু করে নিচ্ছি। আর সাথে কিন্তু করেছি ছোলা দিয়ে একটু পোলাও রান্না করে নিয়েছি। যেহেতু ছোলা রান্না করা হয়েছে আর ইফতারিতে আমাদের এটা থাকে, বিশেষ করে আমার ছেলের এটা পছন্দ। এদিকে আমার মেয়ে প্লেট সাজিয়ে নিয়েছে, যদিও বাবা নাই, তারপরও আমরা বাবার প্লেট সাজিয়ে রেখেছি, বাবা যখন আসবে তখন খাবে। তো টেবিলে সবাই মিলে বসেছি আর আমার ছেলেকে এইভাবে ওই যে ছোলা দিয়ে পোলাও রান্না করা হয়েছে সেটা কিন্তু বাটিতে ভরে এইভাবে প্লেট সাজিয়ে দিতে লাগে, ওর এইভাবেই পছন্দ। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।